আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
অন্ধকার ফাঁকা রাস্তায় পঞ্চায়েত সদস্যের ওপর আক্রমণ ও নৃশংসভাবে খুনের অভিযোগ, মৃতের বাড়িতে তৃণমূলের প্রতিনিধি দল। অন্ধকার ফাঁকা রাস্তায় পঞ্চায়েত সদস্যের ওপর আক্রমণ এবং নৃশংসভাবে তাকে খুন করে কিছু দুষ্কৃতী বলে অভিযোগ। উক্ত ঘটনার প্রেক্ষিতে মৃতের বাড়িতে যায় তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল। বিধায়ক যোগরঞ্জন হালদার, কুলপি পঞ্চায়েত সমিতির সভাপতি বন্দনা কর্মকার, রামকৃষ্ণপুর, করঞ্জলি, চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, জেলা পরিষদ সদস্য জামাল আহমেদ খান সহ তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল নিহত নুরুদ্দিন হালদারের বাড়িতে যান। দৌলতপুর গ্রামের বাচ্চা, বৃদ্ধ, নারী, পুরুষ, হিন্দু, মুসলমান সবাই ভিড় জমান এবং বিধায়ক সহ প্রতিনিধি দলের কাছে দোষীদের ফাঁসির দাবি জানান। নিহত তৃণমূল নেতা নুরুদ্দিন হালদারের স্ত্রীর হাতে নগদ অর্থ প্রদান করেন বিধায়ক। সেই সাথে পরিবারটিকে সর্বতোভাবে সহযোগিতা করা এবং তার পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি দৌলতপুর বুথে শীঘ্রই নিহত পঞ্চায়েত সদস্যের পরিবর্তে একটি প্রতিনিধি নির্ধারণ করার পরামর্শ দেন তিনি।
আজকের আমাদের বিধায়ক সাহেব এসেছিলেন, এসে উনি বললেন যে আমার আব্বা মারা গেছে, বললেন যে আমি পাশে আছি, সর্বক্ষণ পাশে থাকবো এবং আমাদের ভালো থাকার জন্য বলে গেছে।
দোষীদের শাস্তির বিষয়ে কিছু
দোষীদের শাস্তি দেওয়ার জন্য, অন্তত কঠোর কঠোর শাস্তি দেওয়ার জন্য আমাদের বলে গেছে, আস্থা দিয়ে গেছে।
আস্থা দিবে? কি কি মনে করছেন, কিভাবে এটা হলো?
কীভাবে হলো? আমাদের গ্রামের দুষ্কৃতীরা, ওরা আমাদের প্রথমে একটা গণ্ডগোল হয়, সেই ক্ষেত্রে ওদের সঙ্গে আমাদের একটা হিংসা থাকে। আমাদের গ্রামের লোক ওই আসাদুল, ইলিয়াস, এরা দুজন ওদের ওই নেতা, ওরা দুজন মিলেই মেরেছে।
দোষীদের শাস্তি দাবি করছেন,
দোষীদের শাস্তি দাবি বলতে কঠোর কঠোর শাস্তি হোক আর ফাঁসি হওয়ার জন্য আমরা আবেদন রাখছি।
আপনি কে হন?
আমি ওনার বড় ছেলে মইমুর হালদার।
কি নাম?
শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাতেই আমরা এসেছি এবং আগামী দিনে ওদের পাশে থাকব সেই প্রতিশ্রুতি দিলাম। এই এলাকার উন্নয়নের সাহায্য করব এবং দোষীদের যাতে কঠোরতম শাস্তি হয় সে ব্যাপারে সবসময় আমরা সচেষ্ট থাকব। এইটুকু আমরা সান্ত্বনা দিতে এসেছি। এছাড়া তো আমাদের আর কিছু দেওয়ার নেই, কিন্তু এই ঘটনার সম্পূর্ণ নিন্দা করছি। এইরকম ধরনের ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা।
এই ঘটনাটা কি কোনো গোষ্ঠী কোন্দল কি দলের মনে করছেন?
না, গোষ্ঠী কোন্দল না, এটা হচ্ছে আমার যেটা ধারণা, এখানকার পুরনো একটা ব্যাপার ছিল, পঞ্চায়েতের আগে ঘটেছিল, আর একটা মার্ডার হয়েছিল, তার পরিবর্তে এই মার্ডার। এবার এই মার্ডারটা করার পিছনে কারোর কারোর ইন্ধন থাকতে পারে, সেটা পুলিশ তদন্ত করে দেখছে।
একটা গুঞ্জন শোনা যাচ্ছে আপনার ইন্ধনে এরকম এই ঘটনা ঘটেছে।
এটা তো একটা, আমি তো চারবারের বিধায়ক, আমাকে তো সবাই চেনে, আমি কোনোদিন এই সমস্ত ঘটনার সঙ্গে থাকতে পারি কি? সম্ভব না। কিন্তু যারা বলছে তারা কি অবস্থায় আছে সেইটাই তদন্ত করতে হবে। যে আমার বিরুদ্ধে এরকম বলার জন্যে এলাকার মানুষ খেপে গেছে, যে আমি এরকম ধরনের রাজনীতির সঙ্গে যুক্ত নই, করতে পারি না, কখনো হতে পারে না।
আগামী দিনে দলের তরফে এই বুথটাকে কোন চোখে দেখছেন?
কি
কোন চোখে দেখছেন এই বুথটাকে, যেহেতু সদস্য নেই?
সদস্য নেই, এদেরকে প্রতিনিধি করতে বললাম, প্রতিনিধির মাধ্যমে কাজ করতে হবে। সদস্য কখন হবে তার ঠিক নেই, কিন্তু একটা প্রতিনিধি এদের তৈরি করতে হবে যার মাধ্যমে আমরা বিভিন্ন কাজকর্ম করতে পারব।
দলের তরফে পরিবারের কতটুকু সাহায্য করছে
সেটা সবটা বলার দরকার আছে কি? মোটামুটি আমরা দলের পক্ষ থেকে ওনাদের হাতে কিছু সাহায্য করেছি, আপাতত 50,000 টাকা দিলাম।
কুলপি থেকে সৌমিত্র পুরকাইতের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।